সুপ্রিয় বন্ধুরা, Taqi Bhola চ্যানেলে তোমাদেরকে স্বাগতম।
ইসলামের তৃতীয় খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, দানশীল ও পরহেজগার মহাপুরুষ হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। তিনি জন্মগ্রহণ করেছিলেন কুরাইশ গোত্রের এক সম্ভ্রান্ত পরিবারে, কিন্তু তিনি কখনো অহংকার করতেন না। শৈশবেই তার চরিত্র ছিল লজ্জাশীল, নম্র এবং সত্যবাদী। একবার তার মা তাকে নতুন জামা পরিয়ে কুরাইশে শিশুদের সঙ্গে খেলতে পাঠালেন। শিশুরা নানা রকম দুষ্টুমি করতে লাগল, গান গাইল, হাততালি দিল, কিন্তু ছোট উসমান রাদিয়াল্লাহু সেই খেলায় মিশলেন না। তিনি আলাদা হয়ে দাঁড়িয়ে রইলেন। তখন এক শিশু জিজ্ঞেস করল, উসমান, তুমি আমাদের সঙ্গে কেন খেলছ না? তিনি শান্তভাবে বললেন, আমার মনে হয় এভাবে সময় নষ্ট করা ঠিক নয়। আমরা যদি সঠিক কাজ না করি, আল্লাহ একদিন আমাদের হিসাব নেবেন। শৈশব থেকেই তার অন্তরে আল্লাহভীতি ও দায়িত্ববোধ ছিল। শৈশব থেকেই ভালো চরিত্র ও লজ্জাশীলতা মানুষকে মহান করে তোলে। অযথা সময় নষ্ট না করে উপকারী কাজে মন দেওয়া উচিত। শৈশব পার করে যখন তিনি তরুণ হলেন, তখন ব্যবসার কাজে হাত দেন। মক্কার বাজারে তখন অনেকে ব্যবসা করত, কিন্তু বেশিরভাগ ব্যবসায়ী প্রতারণা বা মুনাফার লোভে সৎভাবে কাজ করত না। হযরত উসমান রাদিয়াল্লাহু ছোটবেলা থেকেই লাজুক, সৎ এবং আমানাতদার ছিলেন। তিনি ব্যবসায় প্রবেশ করেই সিদ্ধান্ত নিলেন, আমি কখনো মাপজোখে কম দেব না, প্রতারণা করব না এবং সত্যিই বলবো। একবার তিনি সিরিয়া থেকে কাপড় নিয়ে আসেন। অন্য ব্যবসায়ীরা দাম বাড়িয়ে বিক্রি করতে চাইছিল, কিন্তু হজরত উসমান রাদিয়াল্লাহু বললেন, যে দামে আমি কিনেছি তার সঙ্গে সামান্য মুনাফা রেখে বিক্রি করব, কারণ ব্যবসা হলো আমানত, প্রতারণা নয়। তার এই সততা ও ন্যায্যতা দেখে ব্যবসায়ী ও ক্রেতারা তাকে খুব ভালোবাসতে শুরু করে। পরে ইসলাম গ্রহণ করার পর রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশংসা করে বলেছিলেন, উসমান পৃথিবীর সবচেয়ে লজ্জাশীল ও সৎ চরিত্রের মানুষদের একজন। ব্যবসা শুধু মুনাফার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। সৎ ব্যবসায়ীর ইজ্জত ও বরকত আল্লাহু বাড়িয়ে দেন। যখন হজরত আবু বকর সিদ্দিক মানুষকে ইসলাম গ্রহণে আহ্বান জানালেন, তখন উসমান রাজি দ্বিধাহীনভাবে সত্যের পথে আসেন। পরিবার বাধা দিলেও তিনি দৃঢ় থাকেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন। নবীজির দুই কন্যা রুকাইলা রাদিয়াল্লাহু ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি।
এজন্যই তিনি ইতিহাসে পরিচিত জুন নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী নামে।
তিনি প্রথমে হাবশায়, পরে মদিনায় হিজরত করেন। মুসলিম সমাজে ছিলেন এক অমূল্য সম্পদ। দানশীলতার দিক থেকে তার উদাহরণ তুলনাহীন। তাবুক অভিযানে শত শত উট, ঘোড়া আর বিপুল অর্থ দান করেছিলেন। মদিনার মানুষের পানির প্রয়োজন মেটাতে বীরে রুমাহ নামে একটি কূপ ক্রয় করে সবার জন্য উন্মুক্ত করে দেন। খিলাফতের সময় তিনি মসজিদে নববী সম্প্রসারণ করেন। সবচেয়ে বড় অবদান কুরআন সংকলন। ভিন্ন ভিন্ন কিরাতের কারণে বিভ্রান্তি এড়াতে সরকারিভাবে একক মুসাফ প্রস্তুত করেন। আজ আমরা যে কুরআন পাঠ করি, তা তারই উদ্যোগে এক রূপে সংরক্ষিত। তার শাসনামলে ইসলামী সাম্রাজ্য বিস্তৃত হয়েছিল পারস্য থেকে আফ্রিকা, আর্মেনিয়া থেকে সমুদ্রপথের দূরবর্তী অঞ্চলে। গড়ে ওঠে মুসলমানদের নৌবাহিনী। কিন্তু জীবনের শেষ প্রান্তে কিছু বিদ্রোহী অন্যায়ভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাকে বাড়িতে অবরুদ্ধ করে রাখে। অথচ তিনি মুসলিমদের রক্তপাত হতে দেননি। অবশেষে পঁয়ত্রিশ হিজরির জিলহজ মাসে যখন তিনি কুরআন তিলাওয়াত করছিলেন, সেই সময় তাকে শহীদ করা হয়। ইতিহাস বলে, তার রক্তে রঞ্জিত কুরআনের সেই মুসাফ আজও সংরক্ষিত আছে। রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, ফেরেশতারা উসমানকে দেখে লজ্জাবোধ করে। প্রিয় শ্রোতা, হজরত উসমান ইবনে আফফান রাজিয়াল্লাহু আনহু ছিলেন নম্রতা, লজ্জাশীলতা, দানশীলতা তা পরহেজগারির প্রতীক। তার জীবনী আমাদের শিক্ষা দেয় ধৈর্য, সত্যবাদিতা আর আত্মত্যাগের।
সুপ্রিয় বন্ধুরা, এমন অদ্ভুত আরও ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।